ডেটা কমিউনিকেশন দুই ধরনের মাধ্যম দেখা যায়। এই যে আমরা ডেটা কমিউনিকেট করি, ডেটা কমিউনিকেশন করি, সেখানে দুই ধরনের মাধ্যম দেখা যায়। একটা হচ্ছে গাইডেড মিডিয়া বা তার মাধ্যম, একটা হচ্ছে আনগাইডেড মিডিয়া বা তারবিহীন বা বেতার মাধ্যম, ঠিক আছে? অর্থাৎ যেটা তার মাধ্যম সেটাকে বলতেছি গাইডেড, আর যেটা তার ছাড়া বা তারবিহীন সেটাকে আনগাইডেড মিডিয়া বলছি। এই গাইডেড মিডিয়ার মধ্যে কি থাকতে পারে? টেলিফোন কেবল বা ফাইবার অপটিক কেবল, অর্থাৎ কেবলের মাধ্যমে যে কমিউনিকেশনটা হয় সেটা হচ্ছে কি গাইডেড মিডিয়া বা তার মাধ্যম। আর এই যে বেতার তরঙ্গ বা মাইক্রোওয়েভ তরঙ্গ বা স্যাটেলাইট ব্যবস্থা বা ইনফ্রারেড যে তরঙ্গ আছে, অর্থাৎ যেটাতে তার লাগতেছে না, তার ছাড়াই আমরা হচ্ছে যোগাযোগ করতে পারতেছি, সেটাকে বলতেছি আমরা তারবিহীন বা আনগাইডেড মিডিয়া, ঠিক আছে? সো এখন আমরা হচ্ছে এই যে গাইডেড মিডিয়া আর আনগাইডেড মিডিয়া নিয়ে কথাবার্তা বললাম, সেইগুলো নিয়ে একটু আলোচনা করবো in details. Okay, so guided media বা তার মাধ্যমের কথা বলতে গেলে তিনটা তার মাধ্যমের কথা চলে আসে। একটা হচ্ছে কোএক্সিয়াল কেবল, একটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, আর হচ্ছে ফাইবার অপটিক কেবল, ঠিক আছে? সো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে আমরা সাধারণত কয় ধরনের গাইডেড মিডিয়া বা তার মাধ্যম ব্যবহার করে থাকি? উত্তর হচ্ছে তিন ধরনের, coaxial cable, twisted pair cable আর হচ্ছে ফাইবার অপটিক কেবল, ঠিক আছে? সো একটু কিছু ইনফরমেশন একটু মনে রাখবেন, এই যে টুইস্টেড পেয়ার কেবল যেটা আছে সেটা কিন্তু 100 মিটার হয়ে থাকে নর্মালি, কোএক্সিয়াল কেবল সেটা 200 থেকে 500 মিটার, আর ফাইবার অপটিক কেবল হচ্ছে কি দৈর্ঘ্য নর্মালি হচ্ছে কি 100 মিটার হয়ে থাকে, ঠিক আছে? সো এগুলো বেসিক্যালি কি যে লেন্থটা কেমন হইতে পারে, লেন্থটা কেমন হতে পারে সেটার উপর ডিপেন্ড করেছে twisted pair cable, coaxial cable, fibre optic cable হচ্ছে দৈর্ঘ্যটা বলা আছে। আমরা ইন ডিটেলস প্রত্যেকটা কেবল নিয়ে একটু পড়াশোনা করব। সো ইনিশিয়ালি জাস্ট এটাই মাথায় রাখার চেষ্টা করব যে তিন ধরনের তার মাধ্যম আছে আর কোনটার দৈর্ঘ্য কেমন হয়ে থাকে, ঠিক আছে? তো আমরা এখন টুইস্টেড পেয়ার কেবল নিয়ে কথা বলবো। টুইস্টেড পেয়ার কেবল হচ্ছে যে দুটি পরিবাহী তার, দুটি পরিবাহী তামার তারকে পরস্পর সুষমভাবে পেঁচিয়ে টুইস্টেড পেয়ার তৈরি করা হয়, ঠিক আছে? অর্থাৎ দুইটা তামার তারকে আপনি হচ্ছে সুষমভাবে পেঁচায় কি টুইস্টেড পেয়ার তৈরি করবেন। এখন এই যে দুইটা তারকে আপনি পেঁচাবেন, সেই দুইটা পেঁচানো পরিবাহী তারকে পৃথক করে রাখার জন্য আপনাকে কিছু অপরিবাহী পদার্থ ব্যবহার করা হয়, অর্থাৎ দুইটা তার যেন পরস্পরের সাথে লেগে না যায়, যুক্ত না হয়ে যায়, সেজন্য কি করা হয়, দুইটার মাঝখানে কি অপরিবাহী পদার্থ ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? সো এই ধরনের কেবল সাধারণত 4 জোড়া তার ব্যবহার করা হয়। দেখেন খেয়াল করে, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 4 জোড়া বা 8টা কেবল ব্যবহার করা থাকে, ঠিক আছে? প্রতিটা তারের মধ্যে একটি কমন রঙের সাদা তার থাকে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা জোড়ার মধ্যে একটা সাদা থাকে, কমন কমন রং, ঠিক আছে? এখানে মনে হয় সাদা আছে, সাদা আছে একটা, এরকম প্রত্যেকটার মধ্যে একটা সাদা কমন থাকে। এই যে তার যুক্ত করা হয়, সেই তারের মধ্যে কিন্তু সিরিয়াল নাম্বার দেয়া থাকে। অর্থাৎ 4 জোড়া বা 8টা তারের কথা যে আমরা বলছি, সেখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 এরকম নাম্বারিং করা দেয়া থাকে। পুরুত্ব থাকে নর্মালি 0.4 মিলিমিটার থেকে 0.9 মিলিমিটার। আর এই যে টুইস্টেড পেয়ার কেবলের কথা বলছিলাম, সেটা কিন্তু নর্মালি হচ্ছে কি হয়, দুই প্রকার হয়। কি কি? একটা হচ্ছে ইউটিপি কেবল, এটা হচ্ছে কেবল হবে, আর এটা হচ্ছে কি এসটিপি কেবল। ইউটিপি মানে হচ্ছে আনশিল্ডেড টুইস্টেড পেয়ার, আর এসটিপি মানে কি শিল্ডেড টুইস্টেড পেয়ার। অর্থাৎ এই যে শিল্ডেড টুইস্টেড পেয়ার, তার মধ্যে একটা আবরণ দেয়া থাকে, এটা কিন্তু আবরণ দেয়া থাকে, ঠিক আছে। তো টুইস্টেড পেয়ার কেবল নিয়ে যদি আমি একটু ব্রিফ করি আরেকবার, সেটা হচ্ছে যে যেখানে বেসিক্যালি জোড়া জোড়া করে 4 জোড়া তার ব্যবহার করা হয়, দুইটা তো পরিবাহী তার যেন অন্য পরিবাহী তার সাথে মিশে না যায়, জন্য একটা অপরিবাহী পদার্থ দেয়া থাকে। প্রত্যেকটা কিন্তু মার্কিং করে দেয়া থাকে 1 2 3 করে, এরকম 8 পর্যন্ত মার্কিং করে দেয়া থাকে। এই টুইস্টেড পেয়ার কেবল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইউটিপি বা যেটাকে আমরা বলছি আনশিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল, আর একটা হচ্ছে এসটিপি কেবল বা শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল, ঠিক আছে। সো এখন আমাদের টুইস্টেড পেয়ার কেবল নিয়ে আলোচনা শেষ, আমরা এখন কোএক্সিয়াল কেবল নিয়ে কথা বলবো, ঠিক আছে। সো কোএক্সিয়াল কেবল নিয়ে কথা বলতে গেলে দেখেন খেয়াল করে তিনটা স্তর থাকে, তিনটা লেয়ার থাকে, ঠিক আছে। ইনিশিয়ালি একটা কন্ডাক্টিং কপার ওয়্যার থাকে, মাঝখানে এটা কি এটা অর্ধপরিবাহী বা হচ্ছে যে কি বলবো এটাকে, অন্তরক থাকে, অন্তরক বা ইনসুলেটর থাকে। দেন কি আবার একটা কপার ম্যাশ শিল্ড থাকে, আবার আউটার ইনসুলেশন থাকে। সো এই একটা পরিবাহী, এই একটা পরিবাহী, দুইটা পরিবাহী একটা অপরিবাহী মিলে কিন্তু আলটিমেটলি এই কোএক্সিয়াল কেবলটা হয়ে থাকে। অর্থাৎ তিনটা স্তর থাকে, তিনটা কি স্তর থাকে, ঠিক আছে। সো আমরা ছবি দেখতে পাইলাম এই জায়গাতে, আমরা কিছু একটু বর্ণনা দেখি যে এই যে কোএক্সিয়াল কেবল, আমাদের ডিসেট টিভি আছে বা সিসিটিভি ক্যামেরা আছে বা কমার্শিয়াল যে ভিডিও কম্পোজিট, সেখানে কিন্তু এই তিন স্তর বিশিষ্ট, দেখেন তিন স্তর বিশিষ্ট তামা বা কপার নির্মিত কেবলকে কোএক্সিয়াল কেবল বলে, ঠিক আছে। অর্থাৎ আমাদের ডিশের লাইন নিচ্ছি, আমরা যে আমাদের বাড়িতে সিসি ক্যামেরা লাগাচ্ছি, কিংবা হচ্ছে বিভিন্ন কমার্শিয়াল যে ভিডিও কম্পোজিট থাকে, সেখানে কিন্তু তিন স্তর বিশিষ্ট তামার তার হতে পারে বা কপারের তার হতে পারে। এই যে তামার তার বা কপারের তার আছে, তাকে বলতেছি আমি কোএক্সিয়াল কেবল। এই যে কোএক্সিয়াল কেবলের ক্ষেত্রে হচ্ছে মানে ডেটা সিগন্যালকে যেন কোনো লস না হয়, সেই লস না হওয়ার ক্ষেত্রে ইউজ করা হয় হচ্ছে কি মেটালিক শিল্ড, ঠিক আছে। অর্থাৎ ইএমআই থেকে রক্ষা করার জন্য আমরা কি করি, মেটালিক শিল্ড ব্যবহার করে থাকি, ঠিক আছে। ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স, অর্থাৎ আমার যেন হচ্ছে বৈদ্যুতিক যে ক্ষেত্র আছে সেই ক্ষেত্রটা আমার ডাটাকে যেন কোনোভাবে প্রভাবিত না করতে পারে, সেই জন্য আমরা উপরে কি ব্যবহার করি, মেটালিক শিল্ড ব্যবহার করি। এখন এই যে কোএক্সিয়াল কেবল আছে তার বিভিন্ন অংশ দেখতে পেলাম একটু আগে ছবির মধ্যেই, তিনটা পার্ট আছে, একটা হচ্ছে কি কন্ডাক্টর, একটা হচ্ছে প্লাস্টিক ফ্রেমের ইনসুলেশন, আর কপার শিল্ড বা ম্যাশ। আমরা ছবিতে একটু দেখে আসছি, আমরা আরেকবার ছবিটা যদি দেখি একটু, এই যে কন্ডাক্টর, ইনসুলেটর আর হচ্ছে মেশ। সো আমরা তিনটা পার্ট নিয়ে একটু কথা বলি। এই যে কন্ডাক্টরটা আছে, এই কন্ডাক্টরটা বেসিক্যালি কি করে? ডেটা প্রবাহিত হতে সাহায্য করে, অর্থাৎ এই কন্ডাক্টরের মধ্য দিয়ে বেসিক্যালি ডেটা প্রবাহিত হয়। এখন এই যে কন্ডাক্টরটা আছে, এই কন্ডাক্টরের মধ্যে আমরা তামার তার ইউজ করি বা কপারের তার ইউজ করি। এই তামার তারটা বা কপার তারটা যেন কুঁচকে না যায়, বেঁকে না যায়, সেজন্য আমরা প্লাস্টিক ফোমের ইনসুলেশন ব্যবহার করি, প্লাস্টিক ফোমের কি ইনসুলেশন ব্যবহার করি। আর সবার লাস্টে যে পার্টটা আছে কপার শিল্ড বা ম্যাশ, এই শিল্ড বা ম্যাশটা বেসিক্যালি হচ্ছে কপার ওয়্যারকে বাইরের তাপ, চাপ বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স সেখান থেকে রক্ষা করার জন্য কি করে আমরা ব্যবহার করে থাকি, যেন তাপ, চাপ বা ইএমআই এর প্রভাব মুক্ত থেকে সে খুব নির্বিঘ্নে চলাচল করতে পারে, ডাটার ফ্লো রাখতে পারে। তাই হচ্ছে আমরা কপার শিল্ড বা ম্যাশটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। সো কো এক্সিয়াল কেবল নিয়ে কিন্তু মোটামুটি আলোচনা শেষ করে ফেললাম। এখানে ডিশ লাইনে ব্যবহার করা হয়, সিসিটিভি ক্যামেরায় ব্যবহার করা হয়, এখানে আমাদের ইএমআই এর প্রভাব থেকে মুক্ত পাওয়ার জন্য মেটালিক শিল্ড ব্যবহার করি। এখানে তিনটা পার্ট আছে, তিনটা স্তর থাকে, কন্ডাক্টর থাকে, ইনসুলেটর থাকে, এখানে কপার শিল্ড বা ম্যাশ থাকে, ঠিক আছে। আরেকটা গুরুত্বপূর্ণ কেবল ফাইবার অপটিক কেবল নিয়ে কথাবার্তা বলবো। এই ফাইবার অপটিক কেবল কিন্তু বিদ্যুৎ অপরিবাহী, বিদ্যুৎ অপরিবাহী, ঠিক আছে। ব্যাপারটা কেমন না যে আমি ব্যবহার করতেছি বাট এটা বিদ্যুৎ পরিবহন করে না, অদ্ভুত না? হ্যাঁ, এটা কিন্তু আলোক পরিবাহী, এটা হচ্ছে কি আলোক পরিবাহী, পরিবাহী, ঠিক আছে, আলোক পরিবাহী। ব্যাপারটা কিরকম টাইপের যে আমার একটা ইলেকট্রিক সিগন্যাল আছে, ধরেন ইলেকট্রিক সিগন্যাল, সে কি করে একটা এই ইলেকট্রিক সিগন্যালকে কি করে লাইট সিগন্যালে কি কনভার্ট করে, লাইট সিগন্যালে কি কনভার্ট করে। এই যে ইলেকট্রিক সিগন্যালকে লাইট সিগন্যালকে কনভার্ট করতেছে, এটাকে বলে মডিউলেশন, মডিউলেশন, ঠিক আছে। দেন কি করে মিডিয়ামের মাধ্যমে, মিডিয়ামের থ্রুতে, মিডিয়াম, সেই মিডিয়ামের থ্রুতে সে কি করে, সে হচ্ছে গন্তব্যের দিকে যায়। সে গন্তব্যের দিকে যাওয়ার পরে সেই লাইট সিগন্যালটা, এই যে লাইট সিগন্যাল আছে, সে কিন্তু আবার কি করে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত হয়। এটাকে বলে হচ্ছে ডিমডিউলেশন, ডিমডিউলেশন, মডিউলেশন, ঠিক আছে। অর্থাৎ ইলেকট্রিক সিগন্যালকে আমি যখন আলোক সিগন্যাল বা আলোক সংকেতে রূপান্তর করতেছি, সেটাকে আমি বলতেছি মডিউলেশন। সেই আলোক সিগন্যালকে যখন আমি আবার ইলেকট্রিক সিগন্যালকে কনভার্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে ডিমডিউলেশন। এখন এই যে যাচ্ছে তথ্যটা, এই তথ্যটা যাচ্ছে হচ্ছে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে, ঠিক আছে। অর্থাৎ আলোর সরি আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে। আচ্ছা, একটু বানানটা ঠিক করে দিচ্ছি, প্রতিফলনের মাধ্যমে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখন ফাইবার অপটিক কেবল নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে যে কোনো ইলেকট্রিক সিগন্যাল আকারে যায় না, সে যায় হচ্ছে লাইট সিগন্যাল আকারে। সরি, এখানে হচ্ছে বেসিক্যালি কি, এটা একটা কাচ তন্তু, দেখেন খেয়াল করে, এটা কিন্তু একটা কাচ তন্তু, কাচ তন্তু। সেই সরু কাচ তন্তু কি করে, আমার আলোক সিগন্যাল কি করে, সে হচ্ছে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে কিন্তু সে কিন্তু ট্রান্সফার করে, ঠিক আছে। সো এই যে অপটিক্যাল যে সিগন্যাল গুলো একত্রিত যে করার যে পদ্ধতি, তাকে বলা হচ্ছে কি মাল্টিপ্লেক্সিং, মাল্টিপ্লেক্সিং। ওকে, আমরা যদি ছবিটা দেখি, দেখেন তো খেয়াল করে এখানে কি কি আছে। এখানে একদম বাইরে আছে কি কোর আছে, এটাকে বলে কোর। দেন আছে ক্লডিং, তার উপর কি কোটিং দেওয়া থাকে, একদম বাইরে থাকে একটা জ্যাকেট, ঠিক আছে। তো একটু ছবি ধরে ধরে পড়তে পারলে বেটার, তাহলে সুবিধা কি আপনার হচ্ছে ছবিটা মাথায় থাকবে, আপনার বর্ণনা করতে সুবিধা হবে, আপনি ভুলে যাবেন, ঠিক আছে। সো এইটা পড়ার সময় অবশ্যই চেষ্টা করবেন, বা আপনি যে কোনো টপিক যখন পড়বেন একটু ভিজুয়ালাইজ পড়ার চেষ্টা করবেন, এটা আপনার মাথায় কিন্তু অনেকক্ষণ থাকবে। ওকে, সো আমরা একটু দেখি যে এইখান থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা সলভ করতে পারি কিনা। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? আমরা দেখতে পেলাম হচ্ছে অপটিক্যাল ফাইবারে। ফাইবার অপটিক কেবল কিসের তৈরি? সে কিন্তু কাচের তৈরি, বলছে কাচ বা তন্তুর তৈরি, অর্থাৎ কাচ তন্তু বা গ্লাসের তৈরি। Which one of the following have higher bandwidth? যেহেতু এখানে খুব আলো সংকেত আকারে যায়, এটা কিন্তু খুব দ্রুত গতিতে যায়, ঠিক আছে। অর্থাৎ ফাইবার অপটিক্স কেবলে কিন্তু এই যে ব্যান্ডউইথ বা প্রতি সেকেন্ডে যে ডেটা ট্রান্সফার করতেছে তার রেটটা কিন্তু অনেক বেশি হয় কি ফাইবার অপটিক্স কেবলে। ওকে।